কেজি ওয়াশিং মেশিন এবং সাথে আছে নয় কেজির ওয়াশিং মেশিন। তো দশ কেজির ওয়াশিং মেশিন আমাদের অফার ডিসকাউন্টে কিস্তি মূল্যে পড়বে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং যদি কেউ ক্যাশে কিনতে চান সেখানে আমাদের এটা পড়বে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে আমাদের বেকো ব্র্যান্ডের এসি, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার সিস্টেম। আপনি মোবাইলে সফটওয়্যার কানেক্ট করে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি অফিসে থেকে এসিটা অন করে দিয়ে চান যে আপনি বাসায় এসে ঠান্ডা বাতাস খাবেন, ওই ক্ষেত্রে আমাদের এই এসিটাতে সে অপশনটা আছে।
উত্তর চট্টগ্রামের দক্ষিণ ফটিকছড়ির নানুপুরে এই প্রথমবারের মতো সিঙ্গার বেকুর শুভ উদ্বোধন।
লেখান সিঙ্গারের শোরুম এসে আর আর এলাকাবাসী খুব খুশি।
পাঁচই মার্চ বুধবার বিকেলে নানুপুর বাজারের প্ল্যানেট এক্সট্রিম পার্ক মার্কেটের দ্বিতীয় তলায় আমন্ত্রিত অতিথিরা ফিতা কেটে সিঙ্গার বেকুর শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের area manager Arifur Rahman, district manager Nazimuddin, branch manager Mohammad Jibon Ali, Sadarghat branch manager Pallab Kumar Pal, district manager Arif Chowdhury এবং নানুপুর বাজারের ব্যবসায়ীবৃন্দ সহ আরও অনেকে।
নানুপুর বাজারে আজকে আমাদের সিঙ্গার বেকোর শোরুম উদ্বোধন হলো। আমরা আশা রাখি নানুপুর বাজারের সমস্ত কাস্টমারকে আমরা সন্তুষ্টি করতে পারবো আমাদের প্রোডাক্ট দিয়ে, সার্ভিস দিয়ে এবং আমাদের যে কমিটমেন্ট আছে কমিটমেন্ট রক্ষা করতে পারবো। আমাদের হচ্ছে গিয়ে ফ্রিজ আছে, টেলিভিশন আছে, এসি আছে, মাইক্রোওভেন আছে, তারপরে স্মল অ্যাপ্লায়েন্স আছে। স্মল অ্যাপ্লায়েন্সের মধ্যে আয়রন পাবেন, এয়ার ফ্রায়ার পাবেন, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমরা কি আমাদের মধ্যে ক্যাশেও নিতে পারবে, কিস্তিতেও নিতে পারবে। যারা কিস্তিতে নিতে চায় তারা কিস্তিতে ছয় মাস, নয় মাস, বারো মাসের টার্মস আছে এবং ক্রেডিট কার্ডে বারো মাস, আঠারো মাসের সুবিধা পাবে।
কোম্পানি যেন দীর্ঘস্থায়ী হয়, ওদের ওদের ব্যবসা বাণিজ্য যেন মানে দিন দিন উন্নতি করতে পারে, মানে এটাই আমাদের কামনা।
স্বাগত তুম এই আনাচ্ছি ফ্রিজ সাহেবের লাই না ভালো এলাকার ভালো। আগে তো ব্যবহার করছি, তবে বিদেশে এখন তো এখন দেশত আছে ইয়া করে দিয়ে সাইতে আসছি।
ফ্রিজ লই দিবে। তো সিঙ্গারের ফ্রিজ হাতে আগরও আছে, সিঙ্গারের সার্ভিসিং ভালো আছে। আজ আর পাঁচশো দোয়ান সিঙ্গার শোরুম ওনারা আইবেন, আজ চালুই সিঙ্গারের সুযোগ সুবিধা ওনারা ব্যাকিং পাইবেন সিঙ্গারের মধ্যে।
ইউরোপিয়ান ব্র্যান্ড সিঙ্গার বেকো লইন ওনারা ফটিকছড়ি নানুপুর বাজারত সিঙ্গারের সিঙ্গারের শোরুম উদ্বোধন হয়েছে আজিয়ে।
উদ্বোধনকালে সিঙ্গার নানুপুর ব্রাঞ্চের ম্যানেজার বলেন, ফটিকছড়ি নানুপুরের বিশ্বমানের ব্র্যান্ডের সিঙ্গার বেকু শোরুমে যেখানে পাবেন নগদ ও বিভিন্ন মেয়াদের কিস্তিতে পণ্য কেনার সুযোগ।
ওনারা আর শোরুমত আইবেন আর ওনারা লাই টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিনের বিভিন্ন অফার ওনারা রাখুম এবং এর মাধ্যমে আরা টোটাল যে পেমেন্ট তাহে, প্রোডাক্টের যে দাম তাহে, তার চল্লিশ পার্সেন্ট শুধু আরা ডাউন পেমেন্ট লই এনে ওনারা আরা পণ্যগান বুঝাই দিয়ম। ওনারা আর একশো আশি দিন, এক বছর বিভিন্ন মেয়াদে আর কিস্তি দিয়ে থাকি। ওনারা অবশ্যই আর শোরুমত আইবেন, যেহেতু প্রথম ওনারা উদ্বোধনী যদি আর এই ভিডিও চাই আইবেন, অবশ্যই ওনারা আর আগে স্পেশাল ডিসকাউন্ট দিয়ম।
এই বিশাল স্পেস নিয়ে সাজানো সিঙ্গার বেকো শোরুমে আসলে পাবেন T V, fridge, A C, washing machine, laptop, I P S, sewing machine সহ আরও অনেক নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্য।
হ্যাঁ, নানুপুর শাখায় আজকে আমাদের খুব ভালো অফার ডিসকাউন্ট চলতেছে সিঙ্গার আমাদের অটো টপলোড ওয়াশিং মেশিনে। আমি আজকে একটা মডেল আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমাদের দশ কেজি ওয়াশিং মেশিন এবং সাথে আছে নয় কেজির ওয়াশিং মেশিন। তো দশ কেজির ওয়াশিং মেশিন আমাদের অফার ডিসকাউন্টে কিস্তি মূল্যে পড়বে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং যদি কেউ ক্যাশে কিনতে চান সেখানে আমাদের এটা পড়বে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো কিস্তিতে নিলে আমরা এখানে ছয় মাসের নগদ কিস্তিতে আমরা দিতে পারবো। আমি যদি আপনাদের দশ কেজি ওয়াশিং মেশিনটা একটু দেখাই, একটু দশ কেজির ওয়াশিং মেশিনটা যদি দেখায়, আমাদের এই দশ কেজি ওয়াশিং মেশিনে এখানে ড্রাম সাইজটা হচ্ছে হাইড্রোলিক ড্রাম এবং এখানে পানি থেকে অনেকে যে কাপড় নষ্ট হওয়া বা এটার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এখানে আয়রন বলি বা ড্রাম সাইজটা আমাদের অনেক বড় এবং একসাথে আপনি চার থেকে পাঁচটা বেডশিট এবং হচ্ছে আমরা যদি বলি শার্ট এবং জিন্সের প্যান্ট একসাথে অনেকগুলো কাপড় আপনারা ওয়াশ করতে পারবেন। আচ্ছা, আমাদের ওয়াশিং মেশিনটা আপনার শুরুতে হচ্ছে তিনশো ষাট ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হয় এবং যখন এটা স্পিন করবে তখন হচ্ছে চারশো বিশ ওয়াট। তো অনেকের মনে একটা ধারণা থাকে যে ওয়াশিং মেশিনে হয়তো অনেক বিদ্যুৎ খরচ, কিন্তু আমরা আপনাদেরকে এটা আমাদের গ্যারান্টি এবং প্রমাণ করে আমরা দিতে পারবো যে প্রতি ঘন্টায় আমি যদি কাপড় ওয়াশ করি এখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ টাকা আমার মাত্র বিদ্যুৎ খরচ হবে। তো এখানে আমার ওয়াশিং মেশিনে আমাদের এখানে কুইক ওয়াশ একটা অপশন আছে, যেখানে বিশ মিনিটে আপনি কাপড় ড্রাই এবং নাইনটি ফাইভ পার্সেন্টের মতো আমাদের এখানে অপশন ড্রাই করতে পারবেন। এছাড়া আপনি আমাদের এখানে সকল অপশন যে স্পিন আছে, রিন্স, কাপড়টা ধোয়া থেকে শুরু করে শুকানো, সোক অপশন অপশনগুলো আছে। আমাদের এখানে ড্রাম সাইজটা দেখতে বড় মনে হলো, এটা কিন্তু আমাদের ওয়াটার এফিসিয়েন্সি এখানে ফর্টি পার্সেন্টের মতো আমাদের এখানে অ্যাকোয়া স্মার্ট টেকনোলজি থাকার কারণে ফর্টি পার্সেন্টের মতো আমাদের এখানে ওয়াটার কনজাম্পশন করবে, ঠিক আছে। তো এই হলো আমাদের ওয়াশিং মেশিন ফিচার। এবং লাস্টলি বলতে চাই, আমাদের এই ওয়াশিং মেশিন কেউ যদি তার ভালো লাগে, কেউ যদি চান যে আমি ব্যবহার করে দেখব, আমাদের একুশ দিনের ফ্রি ট্রায়াল অফার আছে। আপনি পণ্য ব্যবহার করে যদি আপনার ভালো লাগে আপনি সেই পণ্য কিনতে পারেন অথবা আমাদেরকে ফেরত দিয়ে যেতে পারেন, সেই জন্য কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না, শুধুমাত্র একটা ফর্ম ফিল আপ করলেই চলবে। এবং এই ওয়াশিং মেশিন পারচেস করলে সাথে আমাদের দুইটা লিকুইড ম্যাটিক ফ্রি দেওয়া হবে।
সিঙ্গার বেকো নানুপুর ব্রাঞ্চে আপনারা আসলে এসিতে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আমাদের ব্রাঞ্চে যে এসি গুলো আছে সেগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। এটা হচ্ছে আমাদের বেকো ব্র্যান্ডের এসি, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই ইনভার্টার সিস্টেম। আপনি মোবাইলে সফটওয়্যার কানেক্ট করে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি অফিসে থেকে এসিটা অন করে দিয়ে চান যে আপনি বাসায় এসে ঠান্ডা বাতাস খাবেন, ওই ক্ষেত্রে আমাদের এই এসিটাতে সে অপশনটা আছে। আপনার হচ্ছে কানেক্ট লাইভ কানেকশন দিয়ে আপনি এসিটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই এসিটাতে হচ্ছে sixty five percent energy saving technology রয়েছে, যার ফলে আপনার বিদ্যুৎ বিল সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত সেভ হবে। এছাড়াও আমাদের কাছে আছে সিঙ্গার ব্র্যান্ডের এসি। সিঙ্গার ব্র্যান্ডের এসি গুলো হচ্ছে গ্রিন ইনভার্টার টেকনোলজি। এই গ্রিন ইনভার্টার টেকনোলজিটা হচ্ছে আপনি যদি কোনো এসি রুমে থাকেন, ওই ক্ষেত্রে এসিতে থাকলে নিজের একটা অস্বস্তি চলে আসে। সিঙ্গার গ্রিন ইনভার্টার এসিটাতে আপনাদের ওই ধরনের কোনো অস্বস্তি আসবে না, যার ফলে এসিটাতে আপনি কমফোর্ট ফিল করবেন, আপনার কোনো সমস্যা হবে না। আমাদের এসি রেঞ্জের ভিতরে হচ্ছে আপনারা এক টন, দেড় টন এবং দুই টনের এসি পাবেন। এছাড়া হচ্ছে আমাদের এসি গুলো সিঙ্গার এবং বেকো ব্র্যান্ডের এসি গুলো আপনারা সর্বোচ্চ বারো মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তিতে পারচেস করতে পারবেন। নানুপুরবাসী যারা এসি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই সিঙ্গার বেকো নানুপুর ব্রাঞ্চে এসে যোগাযোগ করবেন।
নানুপুর বাজারত মধ্যে দীর্ঘদিন পরে এক মানসম্মত কোম্পানি সিঙ্গার বাংলাদেশ আসি। তো ওনারা মানসম্মত পণ্য হলে বলি নানুপুর বাজারত আইত পারন, সিঙ্গার শোরুম মধ্যে যোগাযোগ করতে পারন।
জায়গা, এই জায়গাতে আপনার সিঙ্গার আমাদেরকে অফার করেছিল যে এখানে একটা শোরুম করার জন্য। তো আমি চিন্তা করছি এই এলাকাতে তো ব্র্যান্ডেবল এরকম আর কোনো সিঙ্গারের আর কোনো শোরুম নেই, যার কারণে আমি চিন্তা করছি ওনাদেরকে আমরা দিব। তো ওই জন্য আমরা এই সিঙ্গারের শোরুমের জন্য ওনাদেরকে অফার করার পরে ওনারা অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পরে আমরা ওনাদেরকে সিঙ্গারের শোরুম ভাড়া দিয়েছি। আর
আজকে উদ্বোধন হয়েছে সিঙ্গার অফিস বেকুর, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে। আমরা মানে যেটা চিন্তা করেছিলাম এখানে এরকম একটা শোরুম হবে, এটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন যখন ওনারা আসছে, আসার পরে এখন আজকে উদ্বোধন হচ্ছে, আমার অনেক আমরা অনেক আনন্দিত এবং অনেক খুশি।
আচ্ছা, এই জায়গায় প্রতিষ্ঠান কি চাইছে?
হ্যাঁ, আমরা অনেক প্রতিষ্ঠানও চাইছে, অনেক ব্যাংক ট্যাঙ্ক চাইছিল। তো আমরা আমার ইচ্ছে ছিল একটা শোরুম বা বড় একটা কোনো ব্র্যান্ডের একটা শোরুম দেওয়ার। তো ওনারা আসছে, আমার মনোনীত হয়েছে, সেজন্য আমরা সিঙ্গারকে দিয়েছি।